জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুরা, আমরা একটা আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আলোচনা যেটা বিষয় রয়েছে যে কি আপনার নাম রয়েছে কিনা। আজকে যেটা ভিডিওতে আলোচনা করব, আগামী এপ্রিল মাস লাভবান হবেন, কোটিপতি না হয় অন্তত ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে চলেছেন এই 7 নামের মানুষ বা 7 নামের ব্যক্তিরা, যাদের নামের শুরুতেই এই অ্যালফাবেটগুলি রয়েছে। তো সেটা নিয়ে আমরা আলোচনা করব ভিডিওতে বিস্তারিত। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। জ্যোতিষশাস্ত্রে নামের প্রথম অক্ষর দিয়েও অনেক কিছু বিচার করা সম্ভব, অতএব সেই সুবাদে ও আপনাদের এপ্রিল মাসে লাভবান হওয়ার সুযোগ কিন্তু থাকছে বেশ কিছু ব্যক্তিদের জন্য, বেশ কিছু নামের ব্যক্তিদের জন্য। তো কোন কোন নাম রয়েছে সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তবে আপনি আপনার নাম রয়েছে কিনা জানতে পারবেন। ভিডিও শুরুতে একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না যে রাধে রাধে, রাধা মাধবের কৃপা আপনার উপরে সর্বদা থাকবে। চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সবার প্রথম যে নামের ব্যক্তিদের জন্য বলবো সেটা হচ্ছে যে কি আপনার নামের শুরুতে যদি বি থেকে থাকে তাহলে আপনি খুবই ভাগ্যবান হতে চলেছেন। এই এপ্রিল মাস আপনার জন্য খুবই লাভদায়ক মাস হতে চলেছে। আপনার নামের শুরুতে যদি বি লেটার রয়েছে তো অবশ্যই আপনি লাভবান হবেন। আপনার চাকরি ক্ষেত্রে বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে, বা আপনি যে নর্মালও কাজ করছেন, যদি আপনি শ্রমিক শ্রেণীরও কাজ করে থাকেন সেক্ষেত্রেও আপনার কিছুটা বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে, বা আপনার ইনকাম আগের থেকে অনেক বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি একাধিক জায়গা থেকে ইনকাম করার সুযোগ পাবেন। নতুন কোনো কাজ শুরু করতে চাইলে করতে পারেন। যদি আপনি যে কাজ করছেন তার পাশাপাশি ছোটোখাটো কোনো কাজ শুরু করেছেন, সে কাজে আপনার সফলতা বেশ ভালো লক্ষ্য করতে পারবেন। আপনাদের পারিবারিক জীবনে যদি কোনো সমস্যা ছিল খুব শীঘ্রই সেটা মিটে যাবে, সেদিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো যাচ্ছে। বন্ধুরা মিলে যদি কোনো কাজ শুরু করতে চাইছিলেন বা করছেন বা করেছেন এমনটা হয়ে থাকলে অবশ্যই আপনাদের সেখানে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে। সেখান থেকে আপনি কিছু না কিছু ভালো রেজাল্ট করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের দিনটি খুবই ভালো যাচ্ছে। আপনার মার্কেটে যে সমস্ত টাকা পয়সা অনেকদিন ধরে পড়েছিল, আপনি মার্কেট থেকে তুলতে পারছিলেন না, সেগুলো আজকে দিনে কিছুটা ফেরত আসার সম্ভাবনা থাকবে। সেদিক দিয়ে আপনাদের দিনটি বেশ ভালো। আর আজকে দিনে আপনার যে সমস্ত পুরনো বন্ধুবান্ধব রয়েছে তাদের সঙ্গে দেখা হতে পারে, তবে সবাইকে খুব বেশি বিশ্বাস করবেন না, কেউ কেউ আপনাকে ঠকানোর চেষ্টা করতে পারে, এটা একটু ধ্যান রাখবেন। বড় অঙ্কের টাকা পয়সা কোনো জায়গায় বিনিয়োগ করবেন না বা কাউকে টাকা পয়সা ধার দেওয়া থেকে বিরত থাকবেন এই মাসে, সেটাই আপনাদের ভালো হবে। যদি আপনি ছোটোখাটো ইনভেস্টমেন্ট করতে চান অবশ্যই করুন। শেয়ার মার্কেট, SIP trading বা যারা মিউচুয়াল ফান্ডের দিকে ভাবনা চিন্তা রাখছেন তারা এই বিষয়গুলো আগে ভালোভাবে জেনে নিয়ে আপনার কিছু অল্প পরিমাণ টাকা অবশ্যই বিনিয়োগ করতে পারেন। সেক্ষেত্রে আপনি লাভবানের সুযোগ পেয়ে যাবেন বা হবেন আপনারা লাভবান। আর আপনারা লটারি যদি প্রতিনিয়ত কেটে থাকেন তাহলে একটাতে লটারি কাটবেন, অবশ্যই কিছু না কিছু প্রাপ্তি হলেও ঘটতে পারে।
তো আপনাদের জন্য অবশ্যই সময়টা ভালো যেতে চলেছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিও আপনার জন্য। আপনার নাম যদি বি লেটার লেখে থাকে অবশ্যই আপনারা ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না, হর হর মহাদেব বা জয় রাধে রাধে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী যে লেটার রয়েছে যার লেটার শুরু হচ্ছে সি দিয়ে, আপনি যদি সি লেটারের দিয়ে কোনো নামের শুরুর ব্যক্তি হয়ে থাকেন সেটা আপনার জন্য খুবই লাভদায়ক হতে চলেছে। এপ্রিল মাস আপনি খুবই লাভবান হবেন। একাধিক জায়গা থেকে আপনার ইনকাম সোর্স খুব ভালো থাকবে। পড়াশোনার ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়ার সম্ভাবনা রয়েছে। এমনকি উচ্চশিক্ষার জন্য যদি আপনি চেষ্টা করছেন, ভালো কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছিলেন, সেক্ষেত্রে আপনাদের জন্য দিনটি খুব ভালো যেতে চলেছে। আপনার বেতন বৃদ্ধির ভালো সুখবর আপনি পেতে পারেন। নতুন কোনো কাজ শুরু করতে চাইলে অবশ্যই শুরু করুন, সেক্ষেত্রে আপনাদের দিনটি বেশ ভালো যাবে। আজকে আপনি আপনার মা বাবার সঙ্গে একটু বুঝে চলবেন, তাদের পরামর্শ মেনে চলুন। অবশ্যই আপনারা কিছু না কিছু ভালো কিছু করে দেখাতে পারবেন। আপনি যদি পড়াশোনা করে বিদেশ যাওয়ার পরিকল্পনা করছিলেন, সেটা বেড়াতে যাওয়ার জন্য হতে পারে, পড়াশোনার জন্য হতে পারে বা কাজের জন্য হতে পারে। যদি আপনি বিদেশ যাওয়ার পরিকল্পনা করছিলেন সেক্ষেত্রে সেই যাত্রা শুভ হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনাদের যাওয়ার সুযোগ তৈরি হবে। সেক্ষেত্রে আপনাদের দিনটি বেশ ভালো যাচ্ছে। আজ মার্কেটে যে সমস্ত টাকা পয়সা পড়ে আছে সেগুলো কিছুটা তোলার চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে দিনটি খুব ভালো হয়েছে। আপনার আর্থিক পরিস্থিতি অনেক বেশি উন্নতি থাকবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কারোকে খুব বেশি বিশ্বাস করে বড় অঙ্কের বিনিয়োগ করবেন না বা কাউকে টাকা পয়সা ধার দেবেন না। অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ মেনে চলুন এবং নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আপনারা share market, mutual fund, trading, SIP এইদিকে ভাবনা চিন্তা রাখতে পারেন। যদি আপনি বিশ্বস্ত থাকেন তো অবশ্যই অল্প পরিমাণ কিছু বিনিয়োগ করতেই পারেন, সেক্ষেত্রে লাভবান হওয়ার সুযোগ আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকবেন। আর আপনি ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না, জয় রাধে রাধে অথবা হর হর মহাদেব, হর হর মহাদেব অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী যে নামটা রয়েছে, যে ব্যক্তি যে লেটার নাম উঠে আসছে তার নাম হচ্ছে, আপনার নামের শুরুতে যদি এইচ থাকে, এইচ আপনাদের জন্য খুব ভালো হতে চলেছে। আপনাদের একাধিক জায়গা থেকে ইনকাম সোর্স বাড়বে, আপনার পড়াশোনার ক্ষেত্রে সফলতা থাকবে, নতুন নতুন ব্যক্তিদের সাথে পরিচয় ঘটবে এই মাসে। ব্যবসার জায়গায় নতুন করে অর্ডার পেতে পারেন বা নতুন নতুন ব্যক্তিদের সাথে মিলে আপনি ব্যবসাটাকে বাড়ানোর সুযোগ পেয়ে যাচ্ছেন। নিজের কাজ নিজে করবেন, পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো থাকবে, আপনার প্রেমের সম্পর্কের উন্নতি লক্ষ্য করা যাবে। আপনার চাকরি বা ভালো কোনো কাজের যোগাযোগ অন্তত হয়ে যেতে পারে, সেটা যে কোনো রকমের কাজে হতে পারে। মোট কথা, আপনি যদি বেকার ছিলেন অবশ্যই আপনার ইনকাম শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আপনি অবশ্যই সেদিকে মনোনিবেশ করবেন। আপনাদের শুধু আপনার চোখ কান খোলা রাখতে হবে, সবার সঙ্গে সম্পর্কটা যতটা পারেন ভালো রাখার চেষ্টা করবেন। যারা বিদেশে আছে, যারা দেশে আছে, যারা ছোটোখাটো কোনো কাজ করছেন সবার সঙ্গে আপনার সম্পর্ক ঠিক রাখুন, তবে আপনি কোনো না কোনো ভালো কাজের যোগাযোগ অবশ্যই করে নিতে পারবেন। আর যদি সেই সঙ্গে আপনারা যদি কোনো ছোটোখাটো কাজ করছেন বা করতে চান তো অবশ্যই করুন, সেখানেও আপনারা লাভবান হবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আপনার নাম যদি এইচ দিয়ে শুরু হয়ে থাকে তো অবশ্যই আপনারা ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না, হর হর মহাদেব, মহাদেবের নাম অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। এখন আমরা জেনে নেব পরবর্তী যে নামটা, যে লেটার রয়েছে তার না লেটার হচ্ছে কি এন। আপনার নামের শুরুতে যদি এন লেটার থেকে থাকে তাহলে আপনি খুবই লাভবান হতে চলেছেন। এপ্রিল মাস আপনার জন্য বেশ লাভদায়ক হতে চলেছে। আপনার চাকরি ক্ষেত্রে সফলতা, নতুন করে চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার নতুন নতুন ব্যক্তিদের সাথে পরিচয় ঘটবে, প্রেম জীবনে আপনার পরিবর্তন আসবে, নতুন প্রেম আপনাদের জীবনে আসতে পারে। যারা অবিবাহিত ছিলেন বিবাহের কথাবার্তা হতে পারে বা বিবাহের ভালো যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। পরিবার সমেত যদি আপনারা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন অবশ্যই আপনারা করুন, সেক্ষেত্রে দিনটিও আপনাদের অনেকটা ভালো যাচ্ছে। মাতা পিতার সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো হয়ে যাচ্ছে। যদি আপনারা কোনো নতুন বিজনেস প্ল্যান আইডিয়া করেছেন বা প্ল্যানিং করছেন এমনটা হয়ে থাকলে তাদের পরামর্শ নিতে পারেন, অবশ্যই লাভবান হবেন। আর আপনারা যদি শেয়ার মার্কেট এবং ট্রেডিংয়ে বিনিয়োগ করেছিলেন আপনাদের সেটা ভালো রিটার্ন আসতে চলেছে, বা আপনি যদি নতুন করে বিনিয়োগ করতে চান সেক্ষেত্রেও আপনাদের জন্য দিনটি খুব ভালো যেতে চলেছে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাতা পিতা স্বাস্থ্যের দিকে একটু আপনারা খেয়াল রাখবেন, এটা জরুরি রয়েছে। সেক্ষেত্রে আপনার কিছুটা এই মাসে খরচ বাড়বে, ধ্যান রাখবেন। আপনার আর বাদবাকি জায়গা থেকে ইনকাম খুব ভালো থাকবে। আপনার ছোটোখাটো অনেক ছোটো ছোটো জায়গা থেকে অল্প পরিমাণে ইনকাম হতে হতে ওটা কিন্তু একটা বড় অ্যামাউন্ট ইনকাম হওয়ার সুযোগ বা সম্ভাবনা কিন্তু থাকছে। সেদিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনার নামের শুরুতে যদি এন থেকে থাকে অবশ্যই আপনার ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না যে রাধে রাধে অথবা হর হর মহাদেব। এখন আমরা জেনে নেব পরবর্তী যে লেটার রয়েছে তার নাম হচ্ছে যে কি আর। আপনার নামের শুরুতে যদি আর লেটার থেকে থাকে তাহলে আপনি খুবই ভাগ্যবান হতে চলেছেন। আপনাদের জন্য খুব ভালো সুযোগ তৈরি হবে। আপনার যে সমস্ত কাজগুলি অনেকদিন ধরে পড়েছিল, কোনো কাজ হচ্ছিল না বা কোনো জায়গায় যাওয়ার পরিকল্পনা ছিল বাট যাওয়া হচ্ছিল না, কাজের সুবাদে হোক, পড়াশোনার সুবাদে হোক, ঘুরতে যাওয়ার জন্য হোক, বা ট্রাভেল রিলেটেড যদি কিছু ছিল কিন্তু হচ্ছিল না, সেগুলো খুব শীঘ্রই হওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আপনাদের দিনটি বেশ ভালো যাচ্ছে। পরিবারে বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের পরামর্শ মেনে চলবেন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক আজকের দিনে ঠিকঠাক করে নেওয়া বেশ ভালো সুযোগ আপনারা পেয়ে যাচ্ছেন। অতএব আপনাদের সেখানে অনেক বেশি লাভবানের সুযোগও তৈরি হচ্ছে।
কারোকে খুব বেশি বিশ্বাস করবেন না, নিজের কাজ নিজে করবেন, সেটাই আপনার জন্য বেশ ভালো হবে। পড়ে থাকা যত রকমের কাজগুলি রয়েছে সেগুলোকে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করবেন, এটা জরুরি রয়েছে। নিজের কাজকর্মের দিকে একটু বেশি করে গুরুত্ব দেবেন। আপনার কাজের জায়গায় আপনার সহকর্মীদের সঙ্গে একটু বুঝে চলবেন, একটুখানি মতপার্থক্য দেখা দেবে। তবে আপনার কাজের জায়গায় উন্নতি খুব ভালো। সেলস মার্কেটে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাচ্ছে। আপনি টার্গেট পূরণ করতে সক্ষম হবেন এ মাসে, খুব ভালো। যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন বা কোনো লোন সেক্টরে কাজ করছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে খুব ভালো যাচ্ছে। সেভিংস আপনাদের যথেষ্ট ভালো থাকবে, ইনকাম ও আপনাদের অনেক এক্সট্রা বাড়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই আপনাকে মানি ম্যানেজ করে চলতে হবে, তবে আপনি খুব ভালো একটা জায়গায় পৌঁছতে পারেন। এক্সট্রা ইনকাম করতে গিয়ে আপনি আইনি কোনো সমস্যা যাতে না জড়িয়ে পড়েন সেটা একটু খেয়াল রেখে চলুন। আর ওভারঅল খুব ভালো যাচ্ছে, আপনাদের ইনকাম সোর্স খুব ভালো থাকবে, আপনি একাধিক জায়গা থেকে ইনকাম করতে সক্ষম হবেন। অতএব আপনার নামের শুরুতে যদি আর থেকে থাকে তাহলে আপনি খুবই ভাগ্যবান। আপনারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না, যা রাধে রাধে অথবা হর হর মহাদেব অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। এর পরবর্তী যে লেটার রয়েছে যার সম্পর্কে বলবো আজকে দিনের শেষ যেটা রয়েছে সেটা হচ্ছে কি, আপনার নামের শুরুতে যদি এস লেটার থেকে থাকে তাহলে আপনাদের জন্য এই মাসটা খুবই ভালো যেতে চলেছে। আপনাদের মনের ছোট ছোট কোনো ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো জায়গায় ঘুরতে যাওয়ার, কোনো কিছু কেনাকাটার খুব ইচ্ছে ছিল, কারোর সঙ্গে দেখা করার খুব ইচ্ছে ছিল, সেক্ষেত্রে আপনাদের খুবই ভালো যাচ্ছে। প্রেম জীবনে কিন্তু বেশ ভালো সফলতা লক্ষ্য করা যাবে, নতুন প্রেম আপনাদের জীবনে আসবে। মার্কেটে যে সমস্ত টাকা পয়সা পড়েছিল সেগুলো ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেদিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো যাচ্ছে। অযথা তর্কে জড়াবেন না, এটাই ভালো হবে আপনাদের। মাতা পিতা সঙ্গে একটু বুঝে চলবেন, তাদের কথা মতো করে আজকে দিনটি পরিচালনা করুন, সেক্ষেত্রে আপনার জন্য দিনটি খুব ভালো যাবে। নিজের কাজ নিজে করবেন, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। টাকা পয়সার দায়িত্ব আপনারা নিজের থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারোকে কোনো রকমের দায়িত্ব দেওয়া থেকে বিরত থাকবেন। আপনাদের ইনভেস্টমেন্ট আপনাকে ভালো রিটার্ন দেবে, তো ইনভেস্টমেন্টের দিকে আরেকটু মনোযোগ বাড়াতে পারেন। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দিনটি খুবই ভালো যাচ্ছে। আপনারা নতুন করে বিনিয়োগ করতে পারেন বা বিনিয়োগ করার জন্য যদি পরিকল্পনা করছেন সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে। কারুকে টাকা পয়সা ধার দেওয়া থেকে একদমই বিরত থাকবেন, এটা জরুরি রয়েছে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা আলোচনা করলাম যে কোন কোন নামের ব্যক্তিদের জন্য এই এপ্রিল মাস খুবই লাভদায়ক হতে চলেছে, ইনকাম হওয়ার সম্ভাবনা থাকবে, হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে। তো আপনার নামে যদি লেটার থেকে থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।